ANNAPURNA KITCHEN তরফ থেকে আমি গৌরী চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের একটি বাজার থেকে বড় তেলাপিয়া মাছ এনেছি। তো এই তেলাপিয়া মাছের আমি ঝাল রান্না করব। তো আমি এখন মাছটা কেটে নেব। তো আগেই আমি মাছটা আঁশ ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি মাছটা শুধু কেটে নেব। তো বন্ধুরা, মাছটা তেলাপিয়া নাকি আপনারা বলবেন, আমরা জানি এটা বড় তেলাপিয়া। তো এটা কমেন্ট করে আপনারা বলবেন যে এটা তেলাপিয়া মাছ নাকি মাছ, আমরা কিন্তু জানি না ঠিক মতো। তো বন্ধুরা, আমার মাছটা কাটা হয়ে গেছে, আমি এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো, আপনারা দেখ। তো মাছের ঝাল করার জন্য আমি মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আমি এখানে 6 পিস মাছ নিয়েছি, তো একটা মাথা নিয়েছি। তো মাছগুলো আমি ভেজে নেব।
কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তো মাছে আমি লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি ভালো করে। তো এবার কড়াইতে মাছগুলো আমি দিয়ে ছেড়ে দেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরকম লাল করে আমি ভেজে নিয়েছি। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আদা কুচি, টমেটো, পেঁয়াজ আর রসুন আমি দিয়ে একটু মশলাটা নেড়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইতে ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেব। তো বন্ধুরা, আমি একটু কালো জিরা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম।
মিক্সিতে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। তো আমি কড়াইতে দিয়েছিলাম, মশলাটা ভেজেছিলাম যে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো সেই মশলার সঙ্গে আমি আবার ধনে জিরে অ্যাড করেছি। তো ওইটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এখন আমি কড়াইতে দিয়ে দেব। তো আমি মিক্সি ধোয়া জল দিয়ে করলাম। স্বাদ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। তো বন্ধুরা, আমার মশলাটা কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তরকারির মধ্যে আমি মাছটা দিয়ে দিব।
তরকারির মধ্যে আমি ধনে পাতা অ্যাড করলাম। তো তরকারির মধ্যে আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, আমি ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমার বড় তেলাপিয়া মাছের ঝাল হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। তো আপনারা এইভাবে ভালো লাগবে। তো আমি একটু খেয়ে দেখছি। তো বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। সত্যি বন্ধুরা, খুব ভালো হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন এবং চ্যানেলটা দেখার আপনাদের অনুরোধ থাকলো, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সত্যি বন্ধুরা খুব ভালো হয়েছে, আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর বন্ধুরা, এটা আমি তো বলছি তেলাপিয়া মাছ, তো এটা কি মাছ আপনারা কমেন্টে কিন্তু জানাবেন। আমি জানি এটা বড় তেলাপিয়া মাছ, তো খুবই টেস্ট। আমি তরকারিটা খেয়ে দেখলাম, সত্যি খুব ভালো হয়েছে বন্ধুরা। তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, ধন্যবাদ।